ইলেকশন।
প্রশ্ন কর।
আর সেকেন্ড
কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আবার ভালো না।
তো লাইফটা কেমন কাটতেছে?
মোড়া হওয়ার আগে খেয়ে
একবারে
লাইফ তেমন কাটতেছে না, দিন কাল কাটতেছে আমার।
মেয়ে মানুষ একবারে
দিনকাল কেমন যায়?
না যাওয়ার মতো ভালো হয়েছে।
কেন, কি কারণে না যাওয়ার মতো ভালোই যায়? মানে মানে এখানে আপনি আমি প্রশ্নের একটা উত্তর আমি খুঁজে পেয়েছি, না যাওয়ার মতো ভালোই যায়।
যায় থাকে না,
মানে অপশন তো দুইটা, এ এন্ড বি।
মানে
আমি বলি না যাওয়ার মতো, কারণ
দিনকাল ভালো না গেলেও বলতে হয় না যে আলহামদুলিল্লাহ ভালো।
ওয়েট ফর এন্ট্রি, অপশন তো দুইটা, না যাওয়ার মতো ভালোই যায়, না যাওয়ার মতো, না যাওয়ার মতো ওই যে ওইটা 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 কথা মনে হয় খারাপ, না যাওয়ার মতো আর ভালোই যায়। যখন ওই যে আম গাছতলা বয়ে থাকি চুঙ্গিরনে, ভালোই যায়। দুইটা অপশন আমি পেয়ে গেছি।
তখন আমি কথা কইতেছি নাকি রে, তুমি আমার অপেক্ষা করাইতে দিছ তাই
কেন? না আমি তো অপেক্ষায় তো এটা মানে শোনাইলাম তোমার এই কারণে। তুমি চুল কেন কাটো না?
কাটতেছি না, এমনি চুল এবার বড় রাখবো,
ডোলালা
ডোলা বাবা,
ডোলা বাবা সত্যি বড় রাখবো, এটা জানি বানাইয়া সুন্দর দিয়ে।
ডোলা বাবা, ডোলা বাবা।
হান্নানেরই তো শিষ্য, আর কন লাগবো?
না
ওর হানার মাথার চুল আবার ছোট ছোট আছে।
হানা না তোর চুল থাকে পিছনে সামনে বা হানা না, মানে সামনে যাওয়া না, মানে যে কালার করে যখন ইয়ে ভিডিও না দেখা যাবো, আর পিছনে দেখি দেওয়া
না, এই যে
ইয়ের ভিডিও কি?
বেলাল ও ভাবতাইছে যে চুল আমার এবার বড় বড় থাকবো, এবার করে বয়া পিছিয়ে চালামু, সে একটা ভাব আবো চুলের, মনে হবো হিজড়া বয়া রইছে।
হট ভিডিও। হ্যাঁ হ্যাঁ
না রে ভাই, আমি অত বড় করবো না, তোমরা যেটা ভাবতেছো।
ওর ঘরে হুট করে ঢুকলে খুব আছে হিজড়া নাকি রে ওর ঘরে।
অর্জুন পিছনে হানা না এলে করতি হান্নান
একটা মানুষের নাগাল হতে পারে না, এটা না প্রতিবাদ করবো কর
হান্নান হান্নান মারমু কি গজল হান্নান একদিন মারি
মার্গা না এই কর আমার।
হানান ই হয়ে গেছে, আড়াহার না হানান আড়াহার না দেহস নাই নি আড়ে।
হান্নান। ও না না আমরা এই হান্নান মারি, লাতুর হান্নান মারি আমরা একদিন।
ওরা কইতাছে ওই হান্নান আমার।
ও তো টাঙ্গাইলা, ও মারবার তো চাই, তখন কিন্তু মারি না।
ও বেদব হান্নান জানো, বেদব খাস বেদব।
কি করছে?
ও আমার ক্যামেরাম্যান পড়ায়, কয় 3500 টাকা ক্যামেরাম্যানের ভাড়া, বেদব শালা।
35।